হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের রাতের খাবার চলছে। আজকে রাতের মেনু সাগরের ভেটকি মাছ আর আলু বেগুনের তরকারি। এই দেখুন একে একে সবাইকে পরিবেশন করা হচ্ছে। এখানে পরিবেশন করার পরে যে যার থালা নিয়ে যে সে তার রুমে চলে যাবে। এই দেখতে পাচ্ছেন সবাইকে দেওয়া হচ্ছে। এই ভেটকি মাছ কিন্তু খুব স্বাদের মাছ।
ভাত
এই মাছটা সাগরে হয়।
জামাইয়ের ভাত
ভেটকি মাছ অনেক দামি এবং খুব ভালো হয়, খুব টেস্ট হয়, ইলিশ মাছের মতোই টেস্ট।
না।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।
এগুলো এখন আসেনি।
এই দেখুন সবাই যে যার খাবার আস্তে আস্তে নিয়ে যাচ্ছে।
জামাই।
এই দেখুন ভাত বাড়া, তরকারি বাড়া প্রায় শেষ।
আপনার।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।